নমস্কার বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই। কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তাই আজ আমি সকালেই বেরিয়ে পড়েছি আবার একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে। আজ আমার গন্তব্য পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত banogram অঞ্চলে অবস্থিত পরমানন্দ মিশন। শান্ত, স্নিগ্ধ, নিরিবিলি মনোরম পরিবেশ। তো এই পরমানন্দ মিশন কিভাবে যাবেন, প্রসাদের কি ব্যবস্থা আছে, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে কিনা, এ সব কিছুই থাকছে আমার এই ভিডিওটায়। তা ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর যে কোনো ছুটির দিন দেখে কাজের ফাঁকে একটু অবসর নিয়ে ঘুরে আসুন পরমানন্দ মিশনের মহারাজদের সান্নিধ্যে, খুবই ভালো লাগবে। তো ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সঙ্গে থাকবেন। তো তাহলে চলুন পরমানন্দ মিশন। তো আমি বালি থেকে সাতটা পনেরোর হাওড়া বর্ধমান লোকালটা ধরলাম, এটা ধরে মেমারি স্টেশনে নামবো। বর্ধমান মেন লাইন লোকাল ধরে চলে এলাম মেমারি স্টেশন। আমি বালির থেকে লোকালটা ধরেছিলাম সাতটা পনেরোয়, এখানে পৌঁছালো নটায়, প্রায় পৌনে দু ঘন্টা টাইম লাগলো। আর আমার টিকিট পড়েছিল কুড়ি টাকা। আপনারা যদি হাওড়া থেকে ওঠেন তাহলে ওই কুড়ি টাকাই টিকিট লাগবে। তো এই মেমারি স্টেশন থেকে বাইরে বেরিয়ে অটো, টোটো অথবা ভ্যান ধরে banagram paramananda mission paramananda ashram. তাহলে চলুন পরমানন্দ মিশন হেলথ সেন্টার, অর্থাৎ মিশনের দাতব্য চিকিৎসালয়। এখানে স্বল্প মূল্যে চিকিৎসা সুবিধা পাওয়া যায়। এখানে হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি দু রকমই চিকিৎসা হয়। এখানে কুড়ি টাকা দিয়ে টিকিট কাটতে হয়, টিকিট কেটে আপনারা চিকিৎসা করাতে পারেন। তবে এখানে বিশেষত্ব চক্ষু অপারেশন, ছানি অপারেশন। আর এই চক্ষু অপারেশন, ছানি অপারেশন করাতে গেলে পঞ্চাশ টাকা দিয়ে টিকিটটি সংগ্রহ করতে হবে। এছাড়াও দাঁতের জন্য হলেও পঞ্চাশ টাকা টিকিট সংগ্রহ করে আপনারা চিকিৎসা করাতে পারেন। এখানে ডাক্তারবাবুরা প্রত্যেক দিন আসেন, বসেন, রুগী দেখেন এবং প্রেসক্রাইব করে দেন। দরকার হলে বাইরের থেকে আপনাকে ওষুধটি সংগ্রহ করে নিতে হবে। আর দাতব্য চিকিৎসালয় থেকে একটু এগিয়ে এলেই বাঁ দিকেই পাবেন পরমানন্দ মিশন গেস্ট হাউস। আর এই তিনতলা বিল্ডিং, এই গেস্ট হাউসটি এখানে অনেকেই বাইরের থেকে আসে, থাকে, দেখতেই পাচ্ছেন।
আর পরমানন্দ গেস্ট হাউস থেকে একটু এগিয়ে এলেই বাঁদিকেই পাবেন পরমানন্দ মিশন হাই স্কুল। একটা শিশুর বেড়ে ওঠার সাথে সাথে বড় হওয়ার জন্য জীবনে যা যা প্রয়োজন তাই পরমানন্দ মিশন দিয়ে থাকে। যেমন পরমানন্দ মিশন প্রাথমিক school, Paramananda mission English medium, Paramananda mission high school, Paramananda mission motor training school. এই যে ইউ আকৃতির চারতলা বিল্ডিংটি দেখছেন, বহু দুস্থ ও অনাথ ছাত্র এবং এমনি ছাত্রও এখানে পড়াশোনা করে বহু প্রতিষ্ঠিত হয়ে বড় জায়গায় পৌঁছে গেছে। এরা খেতে যাচ্ছে, আমি মাঝখানে আটকে দিলাম। তো এরা সবাই বাইরের থেকে এসছে, এই হোস্টেলেই থাকে, এখানেই পড়াশোনা করে। বল, তোদের নাম বল, নাম বল রে।
বল বল।
আমার নাম রূপম বাস্কে।
রূপম বাস্কে।
বাস্কে।
কোথায় বাড়ি? কোথায়?
বলছি।
বইছি, কাছাকাছি। কিসে পড়িস?
সেভেন।
বাড়ি যাস না?
হ্যাঁ।
কখন যাবি? ছুটি পড়লে?
হ্যাঁ।
আর তোর?
রাজকুমার টুডু।
রাজকুমার টুডু।
হুম।
কোথায় বাড়ি?
শ্রীধরপুর।
আচ্ছা, তোর
সন্দীপ সরেন।
বাড়ি?
বলছি।
বইছি, কাছাকাছি। তো তোদের এখানে থাকতে ভালো লাগে?
হ্যাঁ।
আর তাহলে স্কুল ছুটি পড়ার পর বাড়ি যাবি?
হ্যাঁ।
আর তোর নামটা বল। তুই?
অর্ণব মণ্ডল।
হ্যাঁ, তুই। এই ছাত্রদেরকে দেখুন, এদের কারো বাবা নেই তো কারোর মা নেই, কারোর আবার বাবা মা দুজনেই নেই। এরা স্কুলের ছুটি পড়লে কেউ বাড়ি যায়, কেউ বাড়ি যায় না। এরা সবাই মিলে বন্ধুদের সাথে একসাথে পড়াশোনা করে, এরা এদের মতো সময় কাটায়। এই হলো পরমানন্দ মিশনের মূল প্রবেশদ্বার। এ দেখতেই পাচ্ছেন পরমানন্দ কুঠির, পরমানন্দ মন্দির। তো চলুন মন্দির প্রাঙ্গণে প্রবেশ করি। এটি হলো স্বামী পরমানন্দের সমাধি মন্দির। উনিশশো চুয়ান্ন সালে পঁচিশে ডিসেম্বর স্বামী পরমানন্দজি জন্মগ্রহণ করেন বর্ধমানের কৃষ্ণদেবপুর গ্রামে। তিনি একা সারা দেশ ভ্রমণ করেছিলেন। প্রচলিত শিক্ষার প্রতি তার কোনো আকর্ষণ ছিল না।
উনিশশো আটাত্তর সালে তিনি বর্ধমানের বনগ্রামে paramananda mission নামে একটি আধ্যাত্মিক ও সমাজ সেবা কেন্দ্র স্থাপন করেন। তিনি ছিলেন একজন গুরু, একজন পরামর্শদাতা, একজন ধর্মীয় নেতা। মন্দিরের দোতলা থেকে বাইরের চারপাশটা পুরো দেখা যাচ্ছে, আর ভিউটা খুব অসাধারণ লাগছে। আর মন্দিরের দোতলাতেও রয়েছে স্বামী পরমানন্দজির মূর্তি। তো বন্ধুরা, এখানে ভিডিও করা বা ফটো তোলা নিষেধ, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। এটি হলো স্বামী পরমানন্দজির কুঠির। এই কুঠিরটি সম্পূর্ণ মাটির এবং উপরটি খড়ের চাল। তবে এই কুঠিরটি এখন দরজা বন্ধ আছে, তাই ভেতরটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আশ্রমটি পরিষ্কার পরিচ্ছন্ন ও মনোরম পরিবেশ। তা পারলে একবার ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে। তো চলুন এরপর আপনাদের নিয়ে যাই অন্নপূর্ণা ভোজনালয়। এখানে সম্পূর্ণ বিনামূল্যে পেট ভরে প্রসাদ খেতে পারেন। এখানে কোনো প্রসাদের মূল্য লাগে না। ওই যে দেখা যাচ্ছে অন্নপূর্ণা ভোজনালয়। তো চলুন। তো অন্নপূর্ণা ভোজনালয়টা খুবই সুন্দর, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, আর কত বড় জায়গা দেখুন, বহু লোক একসাথে বসে খেতে পারবে। অনেকেই খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আমিও বসে পড়লাম। এই যে পাতা, এখানে ভাত, ভাত দেওয়া হলো, ডাল আর একটা পাঁচ মিশালি তরকারি, এই যে দেখতেই পাচ্ছেন। এরপর আপনাদেরকে রান্নাঘরে নিয়ে যাই, যেখানে রান্না হয়। তো চলুন। তো দেখুন কত বড় বড় কড়াই, এই কড়াইয়ে এখানে রান্না হয় এবং কাঠের জালেই রান্না হয়। এই যে কাঠ পুরো রেডি করাই আছে।
পশ্চিমবঙ্গ সরকার যুব কল্যাণ বিভাগ পরমানন্দ মিশনের যৌথ উদ্যোগে পরমানন্দ মিশন যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে এই মিশনেও রয়েছে যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, দেখতেই পাচ্ছেন। আর ঠিক নিচে রয়েছে পরমানন্দ মিশন লাইব্রেরি। তো চলুন এরপর আপনাদের পরমানন্দ মিশন ছাত্রাবাসে নিয়ে যাই। আর এই হলো পরমানন্দ মিশন ছাত্রাবাস। এখানে বাচ্চারা থাকে, পড়াশোনা করে এবং অনাথ বাচ্চারাও থাকে। বহু দূর দূরান্ত থেকে বাচ্চারা আসে এখানে, এই ছাত্রাবাসে থেকে পড়াশোনা করে। আর এটি হলো পরমানন্দ মিশনের বাঁধানো পুকুর, দেখতেই পাচ্ছেন পুকুরের মধ্যে মাছ চাষও হয়। তো বন্ধুরা, যে কোনো ছুটির দিন দেখে অথবা কাজের ফাঁকে একদিনের জন্য চলে আসুন এই পরমানন্দ আশ্রমে। শান্ত, স্নিগ্ধ, নিরিবিলি, মনোরম পরিবেশ। আর এই আশ্রম ভিতরের চত্বরটা এতটাই বড়, ঘুরতে ঘুরতে একদিন কিভাবে কেটে যাবে বুঝতেই পারবেন না। তো এবার বলি কিভাবে আসবেন। যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে Howrah Bardhaman main line local ধরে মেমারি স্টেশনে নামুন। ওখান থেকে বাইরে বেরিয়ে বাস স্ট্যান্ডে আসুন। ওখানে অটো, টোটো অথবা টেকার পাবেন, তাতে করে আসুন জাবুই। সেখানে কাউকে জিজ্ঞাসা করে পায়ে হেঁটেও আসেন কাছে। এছাড়া বর্ধমানের দিক থেকে যদি বাসেন তাহলে ওই মেমারে জাবুন থেকে ওই একইভাবে এই পরমানন্দ আসতে পারে। আমার এই আশ্রমের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোথাও, অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকবেন। টাটা।